সড়কে বসে প্রতীকি পরীক্ষা ও প্রতীকি বিষপান কর্মসূচি পালন করেছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। আজ শনিবার দুপুরে মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে পরীক্ষা অনুষ্ঠিত ও রেজাল্টের দাবিতে আন্দোলনরত নার্সিং শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করেন। প্রতীকী কর্মসূচিতে বিএসসি চতুর্থ বর্ষের রিসার্চ ইন নার্সিং বিষয়ে পরীক্ষা দেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের ভেতর থেকেই উপাচার্য, পরীক্ষা নিয়ন্ত্রক ও পরীক্ষা কক্ষ পরিদর্শক করা হয়। এ সময় হঠাৎ পরীক্ষা বন্ধের ঘোষণা দেওয়া হয়। এরপর আন্দোলনকারী সিংহভাগ পরীক্ষার্থীকে ফেল দেখিয়ে ফলাফল প্রকাশ করা হয়। হতাশ হয়ে প্রতীকী বিষপান করেন শিক্ষার্থীরা। রাস্তায় প্রতীকী কর্মসূচি চলার সময় রোদে বেশ কিছু শিক্ষার্থী আহত হয়ে পড়েন। পরে তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ কর্মসূচিতে রামেবি অধিভুক্ত রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট সরকারি নার্সিং কলেজ এবং বগুড়া, সিরাজগঞ্জ সহ রাজশাহীস্থ বিভিন্ন বেসরকারি নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। গত বুধবার থেকে পরীক্ষা নেওয়া ও রেজাল্টের দাবিতে মহানগরীতে আন্দোলন করছেন তারা। প্রথমে পরীক্ষা গ্রহণে এক দফা দাবি থাকলেও বর্তমানে সাত দফা দাবিতে তাদের চলছে আন্দোলন। দাবিগুলো হলো: এক, স্থগিত হওয়া দুই হাজার উনিশ বিশ সেশনের বিএসসি ইন নার্সিং কোর্সের পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের হস্তক্ষেপে দুই কার্যদিবসের মধ্যে যে কোনো কর্মকর্তাকে পরীক্ষা পরিচালনার জন্য নির্বাহী দায়িত্ব প্রদান করতে হবে, অথবা দুই কার্যদিবসের মধ্যে রামেবিতে নতুন উপাচার্য নিয়োগ দিতে হবে।
নার্সিং শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার দুই দিন আগে যেখানে স্থগিত হয়েছে সেখানে এসে ভার্সিটির সামনে।
দুই, পরীক্ষা কমিটির সাথে সমন্বয় করে অভ্যন্তরীণ ব্যবস্থায় পরীক্ষা গ্রহণের মাধ্যমে আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। তিন, আগামী পয়লা অক্টোবর থেকে হাসপাতালে আমাদের ইন্টার্নশিপ শুরু নিশ্চিত করতে হবে। চার, বেসরকারি কলেজসমূহে পরীক্ষার ফর্ম ফিল আপের অতিরিক্ত টাকা গ্রহণ বন্ধ করতে হবে। রামেবিতে পরীক্ষার রেজাল্ট চ্যালেঞ্জের ফি প্রতি সাবজেক্ট পাঁচ হাজার টাকা থেকে কমিয়ে এক হাজার টাকা করতে হবে। ছয়, রাজশাহীস্থ বেসরকারি নার্সিং কলেজের বিএসসি শিক্ষার্থীদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিতে হবে। সাত, রামেবির নার্সিং অনুষদে সেশন জট সৃষ্টি, পরীক্ষা বানচাল ও জটিলতার ঘটনায় সন্দেহভাজন বারো কর্মকর্তা কর্মচারীকে অপসারণপূর্বক তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। Selim Uddin, desk report, Noborup T V.